আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের এক মাস পূর্তি উপলক্ষে কিছু কথা বলার জন্য এবং শোনার জন্য তৌফিক এনায়েত করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যখন একটি স্বৈরাচারী, অত্যাচারী, অহংকারী, সর্বোপরি মুনাফিক এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সন্ত্রাসী এক শাসক জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, তিলে তিলে এদেশ থেকে ইসলাম ও মুসলিমদের নাম ও নিশানা মুছে ফেলার জন্য নানামুখী প্রকল্প হাতে নিয়েছিল। বয়স বেশি হলে তাকে রাজাকার, একটু বয়স কম হলে তাদেরকে হয়তো জামাত শিবির নয়তো জঙ্গি আখ্যায়িত করে ওলামাদেরকে বিতর্কিত করার এক গভীর চক্রান্ত শুরু করেছিল। সাইদি সাহেবকে রাজাকার বানালো, জসিমউদ্দিন রহমানীকে জঙ্গি বানালো, হাজার হাজার আলেমদেরকে এবং ছাত্র, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র যারাই ইসলামী চেতনায় বিশ্বাসী তাদের কাউকে জামাত শিবির, কাউকে জঙ্গি আখ্যায়িত করে জেলখানা ভরে ফেলেছিল। সন্ত্রাসীদের লক্ষণ হিসেবে দাড়ি রাখা, টাকনুগিরার উপরে পাজামা পরা, গান বাজনা ইত্যাদি অনুষ্ঠান ত্যাগ করা, গার্লফ্রেন্ডদের থেকে সম্পর্ক ছিন্ন করা, এইগুলো যারা করে তারাই হলো জঙ্গি। আল্লাহর নবীর গুরুত্বপূর্ণ সুন্নাহগুলোকে জঙ্গিদের লক্ষণ হিসাবে প্রচার করে কোরআন ও সুন্নাহর সঙ্গে চরমভাবে অবমাননা করেছিল। শুধু তাই না, এদেশের মানুষকে বিভিন্ন দলে বিভিন্ন মতে বিভক্ত করে জাতির ভিতরে এক গৃহযুদ্ধ লাগানোর চক্রান্ত করেছিল। স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষে, এভাবে জাতিকে বিভক্ত করে এক চরম মুনাফিকি ষড়যন্ত্র শুরু করেছিল। বলতে বলতে তার জিহ্বা এত দীর্ঘ হয়েছিল, শেষ পর্যন্ত এদেশের ছাত্র জনতার এই বিশাল আন্দোলনকেও রাজাকারের নাতিপুতি আখ্যায়িত করতে দ্বিধাবোধ করেনি। আমার যুবক ভাইদেরকে বলবো, আজকের এই বিস্ফোরণ এটা একদিনের নয়। পানি যখন গরম দেওয়া হয়, এক মুহূর্ত আগেও বোঝা যায় না যে এখনই টকবক করে ফুটে উঠবে, বরং যখন পানি ফুটে উঠবে তার আগ মুহূর্তে একেবারে আওয়াজ থাকে না। ঠিক তেমনি ভাবে তিলে তিলে এদেশের মানুষের ভিতরে ক্ষোভ তৈরি হয়েছিল। যখন কুকুরের মাথায় টুপি পরানো হয়েছিল, যখন তাসলিমা নাসরিনের মতো একটা নাপাক ময়লার কীট, ডাস্টবিনের আবর্জনা এই বাংলার জমিনে আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করেছিল, এদেশের জনগণ, তাওহিদি জনতা ক্ষেপে উঠেছিল এবং সেই পতিতা বাংলাদেশ ছেড়ে বিভিন্ন জায়গায় গিয়ে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর প্রথম বধূ আকারে আশ্রয় পেয়েছিল। কিন্তু নরেন্দ্র মোদীর দ্বিতীয় বধূ যখন এলো, তখন তার আসনটা হয়তো খালি হয়ে গেছে, কারণ সে বুড়ি হয়ে গেছে। বাংলাদেশে যখনই বিগত সরকার, হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকারের দুর্নীতি প্রকাশ্যে আসে, তখনই একটি জঙ্গি নাটক সাজিয়ে মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে ঘুরিয়ে দিয়েছিল। আমেরিকা, ইউরোপ সহ সারা বিশ্বের মানবতাকে আমি বলবো, আপনারা নিজেরা তদন্ত করুন, বাংলাদেশে এমন কোনো জঙ্গি সংগঠন নেই যারা এদেশের শান্তি শৃঙ্খলা কিংবা বিশ্বের শান্তি শৃঙ্খলার জন্য হুমকি। এগুলো সবই হাসিনার তৈরি করা। যখনই তার এক একটা ইস্যু সামনে চলে আসে, বিতর্কিত কোনো কাজ তার সামনে চলে আসে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং বিশ্বের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য একটা জঙ্গি নাটক সাজিয়ে কোনো একটা ঘটনা ঘটিয়ে দেয়। এরপরে সে মানুষকে বুঝায়, বিশেষ করে পশ্চিমা বিশ্বকে বুঝায় যে এদেশ থেকে আমি যদি চলে যাই তাহলে জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠে উঠবে। এখন হাসিনা নেই, এখন কি জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে? আমি বিশ্বাস করি বরং হাসিনা বিদায়ের পরে এদেশের মানুষের মধ্যে ঐক্য তৈরি হয়েছে, এদেশের মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা তৈরি হয়েছে। এমনকি অমুসলিমদের সাথেও এদেশের মানুষের যে ঐতিহ্যবাহী সম্প্রীতি রয়েছে সেটা আবার পুনঃস্থাপিত হয়েছে। হাসিনার চক্রান্ত ছিল তার পতনের পরে একযোগে তার আওয়ামী লীগ গুন্ডাদের মাধ্যমে হিন্দুদের মন্দিরগুলো ভেঙে দেওয়া, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠানে বাড়িঘরে আগুন দিয়ে ভারতকে বুঝানো যে এদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, গণহত্যা চালানো হচ্ছে। এর মাধ্যমে ভারতের কাছে সে যে দেশ বিক্রি করেছে সেই দেশের দখল বুঝিয়ে দেওয়ার চক্রান্ত করেছিল। কিন্তু এদেশের ছাত্র জনতা, এদেশের তৌহিদি মুসলিম ভাইয়েরা হাসিনার পাতা ফাঁদে পা না দিয়ে মন্দির ভাঙ্গার পরিবর্তে রাত জেগে মন্দির পাহারা দিয়েছে। হিন্দুদের বাড়িঘর ভাঙ্গার পরিবর্তে মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত, ইসলামী ছাত্র শিবির বলেন, কওমি মাদ্রাসা বলেন, তারা সবাই মিলেমিশে হিন্দুদের বাড়িঘর পাহারা দিয়েছে, হিন্দুদের ব্যবসায়ী প্রতিষ্ঠান পাহারা দিয়েছে, মন্দিরগুলো পাহারাদারি করেছে। হাসিনা এখানেও ব্যর্থ হয়েছে, তার নীল নকশা এখানে মাকড়সার জালের মতো ছিন্ন হয়ে গেছে। আমার যুবক ভাইদেরকে বলবো, তোমাদের এই বিজয় এটা দীর্ঘদিনের মানুষের ভিতরে চাপা ক্ষোভের বহির্প্রকাশ ঘটেছে। সুতরাং সকলের ত্যাগ রয়েছে, এই ত্যাগকে স্মরণ করে ঐক্যবদ্ধভাবে।